নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তপতিস ব্লগের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ এই ব্লগ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আমি কাশ্মীর শ্রীনগরের শঙ্করাচার্যের মন্দির।
এবার চলুন আপনাদের সঙ্গে নিয়ে আমি তপতি পুরো ব্লগটি কভার করব, দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।
তো এই যে চলে এসেছি ধীরে ধীরে। ট্যুর ইন্ডিয়ার সঙ্গে আমি ঘুরতে গিয়েছিলাম কাশ্মীর। তো এই শ্রীনগরে আজ শঙ্করাচার্যের মন্দির আমরা দর্শন করব। তো এই যে চলে এসেছি যথারীতি, আমাদের ট্যুর ইন্ডিয়ার গাড়ি ছিল, গাড়ি করে তারপরে একটা নির্দিষ্ট স্থানে নামিয়ে দেওয়ার পরে আবার অটো করে এসছি এই যে মন্দিরের একদম মেন গেটে। তো এখানে অনেকেই বলছিল ফোন ব্যাগ সব জমা রাখতে হবে, কিন্তু আমাদের কিছুই জমা রাখতে হয়নি, ভারী ব্যাগ থাকলে জমা রাখতে হচ্ছে। তো যাই হোক, এখানে ড্রিঙ্কিং ওয়াটার সমস্ত কিছু সুব্যবস্থা আছে, খুব ভালো টয়লেট আছে, সমস্ত কিছু দারুণ সুব্যবস্থা রয়েছে। যাই হোক, এবার এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে আমরা উঠে যাব শঙ্করাচার্যের মন্দিরে। এখানে শঙ্করাচার্যের মন্দিরে উঠতে গেলে আমাদের এই যে 243টা সিঁড়ি পার করে মন্দিরে উঠতে হবে। তো একবারে তো টানা ওঠা সম্ভব নয়, ধীরে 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 আমরা বেশ কয়েকটা সিঁড়ি উঠে আবার একটু রেস্ট করে আবার উঠছিলাম। তো ওখানে নিজেদেরও একটু ক্যামেরাবন্দি করছিলাম দুজন আমরা এখানে, আর সব আমাদের টিম আগে আগে যে যেমন পেরেছে আর কি উঠে গেছে। অনেকটা চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে চূড়াটা, ওটাই হলো শঙ্করাচার্যের মন্দির। অনেকে আবার দর্শন পেয়ে নেমে আসছে, বাচ্চাটা কাঁধে উঠেছে দেখুন, আর চলতে পারছে না, কাঁধে উঠে চলছে। যাই হোক, এখানে আমি খুব হাসছিলাম, কারণ কি একটা বাচ্চা পুরো স্লিপারের মতো স্লিপ খেয়ে খেয়ে নিচে নামছিল, আর আমার কর্তামশাই ওর পেছনে লেগেছে, ওই দেখে আমি
পাছার চামড়া উঠে যাবে।
যাই হোক মজা করতে করতে কিছু মনেই হয়নি যে এতগুলো সিঁড়ি ভেঙে মন্দির দর্শন করতে আমরা যাচ্ছি। তো এখান থেকে দেখুন একটু ভিউ পয়েন্টটা, ডাল লেকটা পুরোটা কিন্তু এই শঙ্করাচার্যের মন্দির থেকে দেখা যায়, আবার ডাল লেক থেকেও শঙ্করাচার্যের মন্দিরটা দেখা যায়। দারুণভাবে একদম, মানে কি বলবো, এত সুন্দরভাবে এগুলো মানে দারুণ সুন্দর লেগেছে কিন্তু এই ব্যাপারগুলো আমার, যে ডাল লেকেও শিকারা রাইড করতে করতে শঙ্করাচার্যের মন্দির দর্শন পেয়েছি, মানে যাই হোক মন্দির বলতে মন্দিরের চূড়াটা, আর এখান থেকেও পুরো ডাল লেকটা দেখা যায়।
এই শঙ্করাচার্য মন্দিরের উপরে উঠে গেছি একদম টপে। এই যে এখান থেকে ওই গেলেই ওই যে মন্দিরটা, কিন্তু এখান থেকে ভিউটা একবার আপনারা দেখুন, কত সুন্দর, পুরো শ্রীনগরের পুরো ভিউটা মনে হচ্ছে যেন এখান থেকে। আমি ক্যামেরাটা একদম দেখুন, এত সুন্দর লাগছে।
ডাল লেকটা দেখা যাচ্ছে।
আর শিকারাগুলো দেখুন লাইন দিয়ে, একদম হাউসবোট শিকারা, দারুণ দারুণ।
হাউসবোট।
এই ডাল লেকে মানে এত অপূর্ব দৃশ্য, এটা চোখে না দেখলে বলা যাবে না। অসাধারণ লাগছে, মনে হচ্ছে পুরো শ্রীনগরটাই এখান থেকে দেখা যাচ্ছে আর কি, এমন সুন্দর লাগছে, অসাধারণ।
একদম মেন চলে এলাম, সিঁড়ি বেয়ে বেয়ে ধীরে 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 ধীরে। আপনারাও আসতে পারেন, আমার পায়ে কিন্তু প্রচুর সমস্যা, তবুও আমি ধীরে ধীরে ঠাকুরের নাম করে, বাবা চাইলে সবই হয়, যাই হোক ঠাকুরের নাম নিয়ে এগিয়ে এলাম। এগিয়ে আস্তে আস্তে ঠিক বাবার কাছে পৌঁছে গেলাম।
এখানে আবার জুতো খুলতে হবে। ওই এক জায়গায় থাকবে।
এই যে এবারে ঢুকে গেলাম মেন মন্দিরে, একদম প্রবেশ করলাম মেন মন্দিরে। এখানে একটু খানিক দাঁড়িয়ে দেখলাম। এখানে জুতো রেখে যেতে হবে, জুতো এখানে খুলে রেখে আবার লাইন দিতে হবে আমাদের, লাইন দিয়ে তারপরে একদম ওই মন্দিরে প্রবেশ করতে হবে। ওই দেখুন লাইন দেখা যাচ্ছে, পুরো ঘুরে ঘুরে অনেকটাই কিন্তু লাইন, সময় সাপেক্ষ, অনেকটা সময় লেগেছে আমাদের। আমরা অনেক তাড়াতাড়ি এসছিলাম, তবুও আমাদের অনেকটাই সময় লেগেছে, যেহেতু লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে নিজেকে একটু ক্যামেরাবন্দি করছি আর চারিদিকটা শুধু দেখছি। আর এত সুন্দর ঠাকুরের গান বাজছে, মানে শুনতে এত ভালো লাগছিল। আর এই যে রোদের ভেতরে যে দাঁড়িয়ে আছি, কোনো কষ্টই কিন্তু মনে হচ্ছিল না। শীত তো নেই, শীত তো একদমই লাগছিল না। ওই দেখুন, ওই যে টপে ওই যে সব একে একে উঠে চলেছে, ওখানে আমরা যাব, বাবার দর্শন পাবো। তো চলুন যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। এমনি বারবার অ্যানাউন্সমেন্ট করছে, ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, হ্যাঁ সেলফি তুলবেন না, ফটো তুলবেন না, মানে ওই রকম কেন বলছেন, হয়তো বা এই যে প্রচণ্ড ভিড় হয়ে যায় ফলে ওই কারণেই হয়তো বলছেন, কিন্তু কিছু জমা রাখতে হচ্ছে না, আপনার সঙ্গেই আপনি নিয়ে যেতে পারবেন, কিন্তু একটু বুঝে।
এই সিঁড়ি আপনাকে যদি
এখান থেকে ঢুকে আমরা প্রবেশ করব মন্দিরে। এটা তো অনেকটাই সরু স্পেসটা, আস্তে আস্তে একজন একজন করে ভেতরে প্রবেশ করতে হয়। ওপরে গিয়ে আবার ফাঁকা স্পেস আছে। এই যে চলে এসছি ওপরে। ওপরে এসে এবার লাইন দিয়েছি। আর এখান থেকেও ভিউ পয়েন্টটা একবার আপনারা শুধু দেখবেন, এত সুন্দর ঝিলাম নদীর পাড়ে বসতি, এত সুন্দরভাবে বসবাস করছে মানুষ।
কি নদী বললে এটা? ঝিলাম নদী না? দারুণভাবে বয়ে গেছে ঝিলাম নদীটা, একদম কি সুন্দরভাবে। হ্যাঁ, কিভাবে দেখো, একদম দারুণভাবে বয়ে গেছে।
ঝিলাম নদীর ধারেই তো ইয়ে তপস্যা করতে
শঙ্করাচার্য দারুণভাবে, কি সুন্দর একটা বাড়ি ঘরগুলোও করেছে কি সুন্দরভাবে।
অনেকটা ঘুরে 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 আর কি মন্দিরে উঠতে হবে, প্রবেশ করতে হবে অনেকটা ঘুরে ঘুরে। মেন গেট থেকে সিঁড়ি দিয়ে উঠে মেন গেটে জুতো রেখে এবার অনেকটা জায়গা জুড়ে পুরো আপনাকে ঘুরতে হবে, ঘুরে তারপরে আপনাকে উঠতে হবে মন্দিরের ওপরে।
পারবা না।
এই যে আমরা উঠে পড়েছি একদম মন্দিরের ওপরে। এখান থেকে ভিউটা দেখুন শুধু, ঝিলাম নদী, ঝিলাম নদীর পাশের বসতিগুলো শুধু দেখুন। খুব ধীর স্থিরভাবে সবাই ভেতরে প্রবেশ করবে একজন একজন করে, কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। এবং প্রচণ্ড এখানে কিন্তু গাইড রয়েছেন, ওনারা সর্বক্ষণ কিন্তু গাইড দিচ্ছেন এবং নজরে রাখছেন যে কে কী করছে না করছে, প্রচণ্ড। ওই জন্য ফলে কোনো একটু চেঁচামেচি নেই, কিছু নেই, একজন একজন করে ধীরে ধীরে একের পর একটা আমরা লাইন দিয়ে দিয়ে সমস্ত দর্শনার্থীরাই এভাবেই এগিয়ে গেছি এবং ঠাকুরের দর্শন পেয়েছি। আর সিআরপিএফ জওয়ানরা প্রচণ্ডভাবে এখানে নজরদারি রাখছেন, ফলে কোনো আপনার ঝামেলাও করতে হবে না এবং কোনো ঠেলা গুঁতো কিছুই করতে হবে না। যাই হোক, দর্শন ভেতরে আর একদমই ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা পুরো বন্ধ করে দিতে হয়েছিল। এই যে এবার ধীরে ধীরে নেমে চলে এসেছি। এবার এই সিঁড়ি দিয়ে আস্তে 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 আমরা নেমে যাব। আবার যে 244টা সিঁড়ি আমরা ওপরে উঠেছি, সেই 244টা সিঁড়ি আবার নিচে নেমে যাব। আর শঙ্করাচার্য যেখানে ধ্যান করেছিলেন ওখানে ক্যামেরা একদমই অ্যালাউ নেই, টোটালটাই অফ। সেখানটাও আপনারা দর্শন করবেন, তারপরে বেরিয়ে আসবেন। এই যে আমাদের টিমের কর্ণধার অরুণ আমার কর্তামশাইকে খুঁজছে, বলছে সে কোথায় গেল, কারণ এখান থেকে অটো করে আমরা আবার আমাদের গাড়ির ওখানে যাব, ওখান থেকে আমরা আমাদের হোটেলে ফিরে যাব। তো যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম।
তো পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আবার ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।